আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা একেবারেই ছোট মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি এবং শেয়ার দরও এটা খুবই কম, আঠেরো টাকা শেয়ার দর রয়েছে, কিন্তু সম্ভাবনাময় কোম্পানি। এর ডেটাগুলো, এর বিজনেস সব কিছু দেখলেই আপনারা বুঝতে পারবেন কেন এটা সম্ভাবনাময়। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। অবশ্যই মাথায় রাখবেন, এটা একেবারে মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, প্রচণ্ড ভোলাটাইল হবে। এটা যদি আজকে মাইক্রো ক্যাপ রয়েছে, সেটা পাঁচ বছর পর সেটা স্মল ক্যাপ বা মিড ক্যাপেও পরিণত হয়, তবে কিন্তু যে ভোলাটিলিটি তার আগে দেখাবে সেগুলো হ্যান্ডেল করার জন্য আপনার ক্যাপিটালও কিন্তু সেরকম ডিপ্লয় করা উচিত আর কি। এগুলো বিগিনারদের জন্য কথা আর কি, মার্কেটে যারা বিগিনার, কারণ এ ধরনের ছোটো স্টকে আর এই যে কম দামি শেয়ার যে আঠেরো টাকা, পনেরো টাকা, দশ টাকায় চলছে, এগুলোর প্রতি কিন্তু আলাদাই একটা আকর্ষণ থাকে। কারণ মনে হয় যে দশ টাকারটা একশো টাকা হতে খুব একটা বেশি সময় নেবে না, কিন্তু সেটা কিন্তু একেবারে ভুল ধারণা। মেইনলি হচ্ছে সেই কোম্পানির বিজনেস, সে দশ টাকা শেয়ারই হোক আর দশ হাজার টাকা শেয়ারই হোক, তার বিজনেসে গ্রোথ থাকলে তবেই কিন্তু তার শেয়ারে গ্রোথটা থাকবে এবং সেটা সাস্টেইন করবে। অনেক সময় ফ্লুক হয়ে যায়, মনে করেন কোনো স্টক দশ টাকারটা একশো টাকা হলো, তার বিজনেসে গতি নেই, কিছু নেই, কিন্তু এমনভাবে ফাঁসিয়ে দেবে সেটা আপনাদের নিজের অভিজ্ঞতার মাধ্যমে না পড়লে সেটা বুঝতে পারবেন না। তো যাই হোক, সেজন্য এগুলো বারবার বলা হয় যে এ ধরনের কোম্পানিতে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিটি পরিচয়ে। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা কিন্তু বিভিন্ন ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে এবং ইম্পর্টেন্ট সেক্টরে এরা বিজনেস করে। এরা যদি দেখেন যে ইনফ্রাস্ট্রাকচার সেক্টর নিয়ে কাজ করছে, গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি নিয়ে কাজ করছে, দেখুন এদের হাইড্রো এনার্জি নিয়ে এরা কাজ করে, তারপরে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে, তারপরে আপনার রিয়াল স্টেট নিয়ে কাজ করে, তারপরে সোলার এনার্জি নিয়ে কাজ করে। তো এরকম কিন্তু এদের ফিউচার ওরিয়েন্টেড বিজনেস রয়েছে, হাইড্রো পাওয়ার, তারপরে সোলার এনার্জি, এরকম ফিউচার ওরিয়েন্টেড বিজনেস রয়েছে এবং ইনফ্রাস্ট্রাকচার নিয়েও কিন্তু ভালো রকম কাজ করছে। তো যে কোম্পানিটির নাম যেটা মাধব ইনফ্রা প্রজেক্ট লিমিটেড। তো এই কোম্পানিটি বর্তমানে আঠেরো টাকায় চলছে বললাম। তো আচ্ছা, এদের বিজনেসটা ডিটেলসে দেখে নিই। এরা দু হাজার দশ সাল থেকে ব্যবসা করছে। এরা প্রজেক্ট যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে কাজ করে, সোলার সোলার পাওয়ার জেনারেশনের ক্ষেত্রে কাজ করে, হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে বললাম। তো এদের যদি দেখেন, এরা real estate, energy, highway, urban infrastructure এসব নিয়ে কাজ করে এবং বিওটি প্রজেক্ট যেগুলো রোড, ওয়াটার সাপ্লাই, ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টের ক্ষেত্রে বিওটি প্রজেক্ট, এগুলো কিন্তু আমি বলেছিলাম একটা এর আগের একটা কোম্পানি যেটাতে বিওটি এবং টিওটি মডেল আর কি কোনটা বলে সেটা বলা হয়েছিল আর কি। সেটা অ্যাকচুয়ালি কী জিনিস, যে মনে করেন সরকারের তরফ থেকে একটা রাস্তা বানানোর অর্ডার পেলো, তারা সেটা তৈরি করলো এবং সেক্ষেত্রে কিন্তু তারা টাকা ডাইরেক্টলি সরকারের কাছ থেকে পাবে না। সেটা তৈরির জন্য যে টাকাগুলো থাকে সাধারণভাবে যেটা হয় আর কি, যে কোনো অর্ডার পেলো, সেটা এক্সিকিউট করলো, তারপরে সেটা টাকা পেলো, সেটা কিন্তু না, এরা টাকা পাবে না। তার বদলে সেই যে রাস্তাটা তৈরি করলো তার তারা পঁচিশ বছর তিরিশ বছরের জন্য কিন্তু একটা সেই রাস্তাটা লিজ তারা পেয়ে গেল আর কি। সেরকম অর্ডার তারা পেলো যে আগামী পঁচিশ তিরিশ বছর বা বিশ বছর সেই রাস্তাতে যা টোল ট্যাক্স হবে সেটা তোলার দায়িত্ব তাদের থাকবে এবং সেখান থেকেই তারা প্রফিট কামায় এবং সেখান থেকেই তারা রেভিনিউ জেনারেট করে এবং এভাবেই কিন্তু এই সিস্টেমটাকেই বলা হয় বিওটি সিস্টেম। তারপরে টিওটি সিস্টেম রয়েছে। তো যাই হোক, এই সিস্টেমেও কিন্তু এরা বিজনেস করে। এদের যদি দেখেন বিজনেস ডিভিশনগুলো, এনার্জি ডিভিশন রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার ডিভিশন রয়েছে আর রিয়েল এস্টেট ডিভিশন রয়েছে, তিনটা ডিভিশন রয়েছে। এদের প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন যদি দেখেন, company did design, engineering, supply and procurement, power plants for various client, যেমন O N G C, energy efficiency service limited, G S E C L, এরকম কিন্তু তাদের ক্লায়েন্ট রয়েছে। এদের সিভিল কন্ট্রাক্ট যদি দেখেন আটষট্টি পার্সেন্টের মতো রয়েছে, ভেসেল কন্ট্রাক্ট চব্বিশ পার্সেন্টের মতো রয়েছে এবং অন্যান্য সেল সার্ভিস থেকে থ্রি পার্সেন্টের মতো তাদের ইনকাম আসে এবং আদার ইনকাম থেকে ফাইভ পার্সেন্টের মতো আসে। এদের অর্ডার বুকও যদি দেখা যায়, এদের অর্ডার বুকও কিন্তু স্ট্রং রয়েছে, যেটা কিছুদিনকার আগেকার হিসাব অনুযায়ী। তো যাই হোক, এদের বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে, সেটা বোঝা যায়। দেখুন, অন জুন দু হাজার তেইশ সেই অনুযায়ী N C L T Ahmedabad bench order for amalgamation of wholly owned subsidiary R B Real Estate Private Limited, Madhav Urja Private Limited, Madhav High Project Limited এবং মাধব ইনফ্রা প্রজেক্ট লিমিটেড। মানে এই জিনিসগুলো তাদের সাবসিডারি কিন্তু, মানে তারা বিজনেস এক্সপান্ড করার জন্য, তাদের বিজনেসকে আরও শক্তিশালী করার জন্যও কিন্তু মনোযোগ দিচ্ছে। তো এই গেল তাদের বিজনেসটা। এদের যদি আপনি বিজনেস ভার্টিক্যালগুলো দেখেন, দেখুন প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ যদি দেখেন, সিভিল এবং ইপিসি কন্ট্রাক্ট থেকেই ম্যাক্সিমাম রেভিনিউ আসে একাত্তর পার্সেন্টের মতো, অন্যান্য থেকে ছাব্বিশ পার্সেন্টের মতো, টোল কালেকশন থেকে এক পার্সেন্টের আশেপাশে আসে, সোলার পাওয়ার থেকে পয়েন্ট সেভেন পার্সেন্টের মতো আসে এবং গোটাটাই এদের বিজনেস আপাতত ডোমেস্টিক লেভেলে রয়েছে, ইন্ডিয়াতেই রয়েছে। এখন ডেটাগত দিকগুলো যদি দেখেন এই কোম্পানির, এর যে মার্কেট ক্যাপিটাল রয়েছে বর্তমানে খুবই ছোট ধরনের কোম্পানি। দেখুন সাত চারশো ছিয়াশি কোটি, সপ্তাশি কোটি মাত্র এর মার্কেট ক্যাপিটাল, কিন্তু এর ভ্যালুয়েশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে। দেখুন চব্বিশ রয়েছে এর প্রাইস আর্নিং রেশিও, এটা একটা পজিটিভ ব্যাপার। রিটার্ন অন ইকুইটি বারো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু সাতের আশেপাশে রয়েছে, বর্তমানে আঠেরো টাকায় চলছে। ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, এটাই হচ্ছে মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গতি রয়েছে। দেখুন দু হাজার কুড়িতে তাদের সেলস হতো দুশো চার কোটি, তারপরে দু হাজার একুশে সেটা বাড়িয়ে করলো দুশো চুয়াত্তর কোটি, দু হাজার বাইশে সেটা চারশো ষাট কোটি করলো, তারপরে পাঁচশো তেরো কোটি করলো দু হাজার তেইশে, তারপরে মার্চে দু হাজার চব্বিশে চারশো ষাট কোটি, এখন চারশো চার কোটি। মানে এভারেজ পারফরমেন্স যদি দেখেন তাদের কিন্তু বিজনেস রয়েছে হাতে এবং বিজনেসে গ্রোথ রয়েছে, সে স্লো হলেও গ্রোথ রয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন দু হাজার কুড়িতে চব্বিশ কোটি তিন কোটির মতো প্রফিট করেছিল, তারপরে নেগেটিভে চলে গিয়েছিল তেরো কোটি, তারপরে বছর ছ কোটি করলো, তারপরে বছর ছত্রিশ কোটি করলো, তারপরে তেইশ বাইশ। তো এ ধরনের কোম্পানিতে কিন্তু আপনারা ভোলাটিলিটি পাবেন। আর যে ধরনের সেক্টরে এরা কাজ করে সেগুলো সব কিছুই নির্ভর করে তাদের কিন্তু অর্ডারের উপর। যখন অর্ডার তারা বড় পায় তখন একটা শ্যুট আউট হয় তাদের রেভিনিউ, তাদের প্রফিটেবিলিটিতে। আবার অর্ডার যখন কম থাকে হাতে তখন কিন্তু সেরকমই হয়। তো এ ধরনের কোম্পানিতে কিন্তু এভাবেই চলে আর কি, এদের ভোলাটিলিটি থাকে। আপনি যদি এদের গ্রোথ দেখেন, দেখুন কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত তিন বছরে উনিশ পার্সেন্ট হিসাবে দেখিয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ গত তিন বছরে পঞ্চান্ন পার্সেন্ট হিসাবে দেখিয়েছে। আর স্টক প্রাইস সিএজিআর যদি দেখেন সেখানেও পঞ্চাশ পার্সেন্টের মতো গ্রোথ দেখতে পাবেন। তো তাদের কিন্তু সামঞ্জস্য রয়েছে, তাদের বিজনেসের সঙ্গে তাদের যে শেয়ার দরের গ্রোথের কিন্তু সামঞ্জস্য রয়েছে। গত তিন বছরে রিটার্ন অন ইকুইটি এগারো পার্সেন্টের মতো বাড়িয়েছে। এদের ব্যালেন্স শিটটাতে যদি যান একশো বাষট্টি কোটি রিজার্ভ দেখতে পাবেন, সেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে মাত্র চুরাশি কোটি ছিল, তারপরে একটু কমে গিয়েছিল দু হাজার একুশে তেপ্পান্ন কোটি, তারপরে আটান্ন, একশো চল্লিশ, একশো বাষট্টি কোটি। তারা কিন্তু রিজার্ভ দিন দিন স্ট্রং করছে। আর ঋণ ঋণ প্রথমে আরও বেশি ছিল, এখন কিন্তু একটু কমিয়ে দিয়েছে। ইদানিং যদি দেখেন, দেখুন একসময় তিনশো কোটি, দুশো কোটি এরকম ছিল, এখন একশো পনেরো কোটি ঋণ দেখাচ্ছে। তো তার চেয়ে অবশ্য বেশি তাদের রিজার্ভ রয়েছে, মানে খুব স্ট্রং ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই বলা যায়। আর যারা এরকম ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে, আর বিশেষ করে বিওটি টিওটি মডেলে কাজ করে, তাদের কিন্তু ঋণ থাকেই। প্রাথমিক ইনভেস্টমেন্টটা তাদেরই করতে হয়, সেক্ষেত্রে তাদের ঋণ নিতেও হয়। তো যদি প্রফিটেবিলিটি তারা দেখায় আর কি, তবে কিন্তু এই ঋণগুলো তাদের পজিটিভভাবেই কিন্তু ইউজ হয়। তো এখন যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন এখানে প্রোমোটর রয়েছে সিক্সটি এইট পার্সেন্টের কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে। এখনও কিন্তু এফআইডি এরা হাত দেয়নি, কারণ এত ছোটো কোম্পানিতে কিন্তু তারা রিস্ক নিতে চায় না। তো যাই হোক, প্রোমোটার কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, আটষট্টি পয়েন্ট একাশি পার্সেন্টের মতো রয়েছে। তো স্ট্রংই বলা যায়, মানে ঠিকঠাকই বলা যায় একটা ছোট কোম্পানি, একটা মাইক্রোক্যাপ কোম্পানি হিসাবে প্রোমোটাররা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তো যাই হোক, ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে, তার যে ব্যালেন্স শিটের মধ্যেও স্ট্রেংথ রয়েছে, তার সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু গ্রোথ রয়েছে। আর বুঝতেই পারছেন তাদের যে ডেটাগুলো, সেলস গ্রোথ, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথের যে ডেটাগুলো দেখে, তো সেই জন্য এই কোম্পানিটিকে কভার করা হলো। এর যদি আপনি শেয়ার দরেও পারফরমেন্স দেখেন, ইদানিং কিন্তু একটা ডিসেন্ট পারফরমেন্স পারফরমেন্সের মধ্যে রয়েছে। দেখুন, গত এক মাসে রিটার্ন দেখলে ছত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসে ষাট পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরের হিসাবে দেখলে দুশো ষোলো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর গত পাঁচ বছরের হিসাবে দেখলে তিনশো বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এটা মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, দু হাজার উনিশ সাল থেকেই মার্কেটে রয়েছে। তো একটা সম্ভাবনাময় স্টক। আর বিশেষ করে যে যে সেক্টরে এরা বিজনেস করছে, হাইড্রো এনার্জি, তারপরে আপনার সোলার এনার্জি, আবার ইনফ্রাস্ট্রাকচার, রিয়েল এস্টেট নিয়ে কাজ করছে, প্রত্যেকটি কিন্তু খুব শক্তিশালী সেক্টর আর কি। তো সেক্ষেত্রে এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন, স্টাডি করতে পারেন একটা মাইক্রোক্যাপ স্টক হিসাবে। আর এগুলোকে কিভাবে ট্রিট করতে হয় সেগুলো আর বলতে হয় না, কারণ প্রত্যেকটা ভিডিওতে যখনই এ ধরনের কোম্পানি নিয়ে কথা বলা হয় তখনই বলা হয় যে এগুলো খুব সামান্য পরিমাণে আপনার পোর্টফোলিওতে থাকবে, কারণ এদের ভোলাটিলিটি প্রচণ্ড হয় এবং ছোটো ধরনের কোম্পানি একেবারেই ছোটো অবস্থায় রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।